আলোচিত জেলা এবং যে জেলাতে কিন্তু রীতিমধ্যে তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছে, যে জেলাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা সমস্যা প্রকট হয়েছিল, যদিও কিছুটা তারা ব্যালেন্স করে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে কাছে টেনে নিয়ে। এবং সেই বীরভূম জেলা, সেই বীরভূম জেলাতে দু হাজার ছাব্বিশে কোন দল কতগুলি আসন পেতে পারে সেই বিষয়ে কিন্তু আমি একটা সমীক্ষা করেছি এবং আমার চ্যানেলে আমি বিভিন্ন জেলার সমীক্ষা করে থাকি। এবং আজকের যে জেলাটা একদম ফাইনাল, এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে সেই ভোটে বীরভূম জেলাতে কোন দল কতগুলি আসন পেতে পারে, বীরভূম জেলা থেকে তৃণমূল কংগ্রেস ঠিক কতগুলি আসন পেতে পারে এবং বীরভূম জেলা থেকে বিজেপি কতগুলো আসন পেতে পারে বা আদার্স দল কতগুলি আসন পেতে পারে, সেই বিষয়ে কিন্তু আমি একটা সমীক্ষা চালিয়েছি এবং সেই সমীক্ষাটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, পশ্চিমবঙ্গের এই নির্বাচনে অবশ্যই বাম কংগ্রেস তারা একসঙ্গে জোটে লড়বে, এটা কিন্তু একদম স্পষ্ট হয়ে যাবে ক্রমশ, আমরা জানি। এবং তার সঙ্গে আইএসএফ থাকতে পারে বা আদার্স দু একটা আঞ্চলিক দল কিন্তু তারাও যুক্ত হতে পারেন। তবে তৃণমূল এবং বিজেপি তারা যে একা একা লড়বে এটা কিন্তু স্পষ্ট। এবং সেখানে তৃণমূল কংগ্রেস বীরভূমে কী ফলাফল করবে এবং বিজেপি বীরভূমে কী ফলাফল করবে সেটা আমি আপনাদের সামনে জানিয়ে রাখি। বীরভূম জেলাতে মোট এগারোটা বিধানসভা কেন্দ্র আছে, আমরা সবাই জানি বীরভূমে মোট বিধানসভা কেন্দ্র হচ্ছে এগারোটা। এবং যেই এগারোটা বিধানসভা কেন্দ্রের কী ফলাফল হতে পারে, দেখুন, প্রথম যে বিধানসভা কেন্দ্রের কথা আমি বলবো সেই বিধানসভা কেন্দ্রের নাম হচ্ছে, আপনারা জানেন, দুবরাজপুর। বীরভূমের এই একটা মাত্র বিধানসভা কেন্দ্র যেখানে কিন্তু বিজেপির বর্তমানে বিধায়ক রয়েছে বা দু হাজার এগারোতে এই দু হাজার একুশে যেখান থেকে কিন্তু বিজেপি জিতেছিল বীরভূমের এই একটা বিধানসভা কেন্দ্র থেকে। ফলে স্বাভাবিকভাবেই বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেসের দু হাজার একুশের বিধানসভায় যে ভোট, সে ভোটে জয় জয়কার ছিল, আমরা সবাই জানি। কিন্তু দু হাজার ছাব্বিশে কী হবে, সেখানে কি বিজেপি নতুন করে কিছু সিট সেখানে বাড়িয়ে নিতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেস তাদের যে পুরনো শক্ত ঘাঁটি বা পুরনো মেজাজে বীরভূমে ধরে রাখবে? এবং এইটা নিয়ে কিন্তু আমাদের যথেষ্ট কিন্তু একটা কৌতূহল কৌতূহল আছে এবং সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এবং আমার কী সমীক্ষা এবং সেই সমীক্ষায় আমি কী পেয়েছি একদমই ডিটেলসে আপনাদের সঙ্গে কথা বলবো। বেশি কথা না বলে একদম সমীক্ষায় চলে যাই। দুবরাজপুর, এই সিটটা দুবরাজপুর, সেটা কিন্তু আগে বিজেপি জিতেছিল এবং এবারেও কিন্তু দুবরাজপুর থেকে বিজেপি জিততে পারে, এই রকমই কিন্তু একটা সম্ভাবনা এবং দুবরাজপুর সিট বিজেপি জিততে পারে সেই ধরনের কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। নেক্সট সিট সিউড়ি, কারণ দুবরাজপুর বাদে বীরভূমের আর যে কটা সিট আছে সব কটাই তৃণমূল কংগ্রেসের দখলে দু হাজার একুশের পরে অন্তত এখনও পর্যন্ত। এবং সেখানে সিউড়িতে কে জিতবে? দেখুন, সিউড়ি এখানে কিন্তু যে লড়াইটা হবে এখানে তৃণমূল কংগ্রেস আগিয়ে থাকবে। আমি অন্তত পক্ষে সমীক্ষাতে এটা পেয়েছি যে সিউড়ি থেকে তৃণমূল কংগ্রেস আগিয়ে থাকবে। নেক্সট যেটা হচ্ছে বোলপুর। বোলপুরে সাম্প্রতিক বর্তমানে ওখানে বিধায়ক রয়েছেন চন্দ্রনাথ সিনহা এবং তিনি খুব একটা বিরাট অ্যাক্টিভ কিছু নন এবং বিধায়ক হিসাবে তার যে বিরাট কিছু প্রভাব বা প্রতিপত্তি রয়েছে এলাকায় সেটা কিন্তু নয়। আমি যখন সমীক্ষা করতে গিয়েছি আমি কিন্তু সেখানে মানুষের সঙ্গে কথা বলে বা সেখানকার স্থানীয় যারা নিউজ মিডিয়া চ্যানেল রয়েছে তাদের সঙ্গে কথা বলে কিন্তু বুঝতে পেরেছি। এবং বোলপুরে এই সিটটাতে কিন্তু তৃণমূল এবং বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তৃণমূল বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই বোলপুরে দেখা যেতে পারে এবং সেখানে কিন্তু শেষ হাসিটা বিজেপি হাসলেও হাসতে পারে। আমি সমান সমান জায়গা দিয়ে রাখবো বোলপুরের ক্ষেত্রে। বোলপুরে তৃণমূল বিজেপি সমান সমান হওয়ার একটা সম্ভাবনা আছে। নেক্সট যেটা হচ্ছে নানুর। নানুর বিধানসভা কেন্দ্রে আপনারা জানেন এখানে বিধানচন্দ্র মজুমদার তিনি রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং যে নানুরের একটা আন্দোলন প্রেক্ষাপট ইতিহাস রয়েছে, তবুও নানুরে এবারেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে পারে। অন্তত পক্ষে সমীক্ষা কিন্তু সে কথাই বলছে যে নানুরে আরও একবার তৃণমূল কংগ্রেস জিততে পারে। নেক্সট যেটা সেটা হচ্ছে লাভপুর। দেখুন লাভপুর এটা এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে মাইনরিটি ভোট আছে এবং মাইনরিটি ভোট সেই ভোট তৃণমূল কংগ্রেসের দিকে যাবে। এসআইআর বা বিভিন্ন কার্যকলাপ নিয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের উপরে একটা যেভাবে মুসলিমদের উপরে একটা প্রভাব তৈরি হচ্ছে, তাতে করে মুসলিমরা যে খুব একটা বেশি অন্য দলকে ভোট দেবে সেটা আশা করা যাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে নানুরে যেখানে নানুরে লাভপুরে যেখানে মুসলিম পার্সেন্টেজ বেশি, সেই লাভপুরে যেখানে আমরা দেখেছি একটা সময়ে এখানে মনিরুল ইসলাম তিনি ক্যান্ডিডেট ছিলেন তৃণমূল কংগ্রেসের, দু হাজার ষোলোতে বিধায়ক হয়েছিলেন এবং সেই লাভপুর সম্ভবত এবারেও তৃণমূল কংগ্রেস জিতবে। সাঁইথিয়া, সাঁইথিয়াতে যেখানে যে বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন লীলাবতী সাহা, এই নীলাবতী সাহা নীলাবতী সাহা তিনি আবারও যদি ক্যান্ডিডেট হন তাহলে কিন্তু এখান থেকেও তৃণমূল কংগ্রেসের জেতার চান্স রয়েছে সাঁইথিয়া থেকে। ময়ূরেশ্বর, ময়ূরেশ্বরে কিন্তু ভালো পরিমাণে একটা মুসলিম পার্সেন্টেজ ভোট আছে। ময়ূরেশ্বর হচ্ছে নেক্সট সিট। সেই ময়ূরেশ্বরে বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন অভিজিৎ রায়। ময়ূরেশ্বর থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে পারে। নেক্সট সিট হচ্ছে রামপুরহাট। এই রামপুরহাট সিটটা এটাই কিন্তু একটু টাফ লড়াই হবে, বিজেপি এবং তৃণমূলের টাফ লড়াই হবে। বিজেপি এখানে কিন্তু ভোট অনেক পুনরুদ্ধার করেছে বা আগের তুলনায় কিন্তু বিজেপির পারফরমেন্স, রেজাল্ট বা সেখানকার যে সাংগঠনিক স্ট্রেংথ, সেই সাংগঠনিক স্ট্রেংথ কিন্তু আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই যে ময়ূরেশ্বর, সরি রামপুরহাট, এই রামপুরহাটে কিন্তু তৃণমূল বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই এবং সেই লড়াইয়ে বিজেপি কিন্তু হাসলেও হাসতে পারে। ফলে স্বাভাবিকভাবে আমার মনে হয় রামপুরহাট সিটটা বীরভূম জেলাতে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কেড়ে নিতে পারে সেটা হচ্ছে বিজেপি। এবং নেক্সট যেটা আমার মনে হচ্ছে আরেকটা সিটের ক্ষেত্রে, যেটা হচ্ছে হাসন। আপনারা জানেন যে এটা এসসি বিধানসভা কেন্দ্র, এই হাসন সিটটা হচ্ছে এসসি বিধানসভা কেন্দ্র। বীরভূম জেলার হাসন বিধানসভা কেন্দ্রটা এসসি বিধানসভা কেন্দ্র এবং এই এসসি বিধানসভা কেন্দ্রে যেখানে মাইনরিটি ভোট কম রয়েছে এবং সংরক্ষিত সিট, এই এসসি বিধানসভা কেন্দ্রে এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী। হাসন থেকে কিন্তু যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন অশোক করম চট্টোপাধ্যায়, তিনি যদি ক্যান্ডিডেট হন বা তৃণমূল কংগ্রেসের আদার্স কেউ ক্যান্ডিডেট হন, বীরভূম থেকে কিন্তু তিনি হেরে যেতে পারেন। বীরভূমের অন্তত পক্ষে হাসন সিটটা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নিতে পারে বলে এরকমই কিন্তু ইন্ডিকেশন অন্তত সমীক্ষা সূত্রে আমি যতটুকু করেছি সেখানে কিন্তু বোঝা যাচ্ছে। এবং এসআইআর যদি হয়, এবং সর্বোপরি এসআইআর যদি হয়, শুধু হাসন নয়, আদার্স অন্যান্য অনেক সিটেও কিন্তু প্রেক্ষাপট চেঞ্জ হতে পারে যদি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের ভোটের আগে করে ফেলতে পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু অনেকটা কেল্লা ফতে করে ফেলবে। ফলে সেখানে কিন্তু এই যে সিটগুলোর কথা আমি বলছিলাম, বোলপুর, সিউড়ি, নানুর যেটা এসসি বিধানসভা কেন্দ্র, এখানে কিন্তু প্রেক্ষাপটটা অনেক বদলে যেতে পারে। এই হাসনে কিন্তু বিজেপির জেতার চান্স বেশি, অন্ততপক্ষে সমীক্ষা কথাই বলছে। নেক্সট যে সিট সেটা হচ্ছে নলহাটি। নলহাটি বিধানসভা কেন্দ্র, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী। নলহাটিতে তৃণমূল কংগ্রেস জিতবে, ভালো পরিমাণে মাইনরিটি ভোট আছে, জেনারেল সিট, এবং সেখানে তৃণমূল কংগ্রেসের জেতার একটা চান্স বা সম্ভাবনা রয়েছে। এবং নেক্সট সিট হচ্ছে মুরারই। এবং মুরারই জানেন বীরভূমের যতগুলো সিট আছে তার মধ্যে মুরারইয়ে মুসলিম পার্সেন্টেজ বা মুসলিম পপুলেশন কিন্তু খুব বেশি। এবং এই মুরারইয়ে যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছেন ডক্টর মুশারফ হোসেন, এই মুরারই থেকে আবারও কিন্তু তৃণমূল কংগ্রেস জিততে পারে। ফলে বীরভূমে বিজেপি খুব একটা ভালো পারফরমেন্স না করলেও বেশ কয়েকটা সিট সেখানে কিন্তু বিজেপি তৃণমূল কংগ্রেসকে একটা ধাক্কা দিবে বা ক্লিয়ার মেসেজ দিবে বা সেখানে তাহলে জেতার মতন পরিস্থিতি কিন্তু তৈরি করবে, সেই সম্ভাবনা অন্তত পক্ষে এই সমীক্ষাতে আমি যতটুকু দেখতে পাচ্ছি বোঝা যাচ্ছে। যেখানে বীরভূমে কাজল শেখ এবং অনুব্রত মণ্ডল তাদের একচেটিয়া আধিপত্য রয়েছে, যদিও তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গেলেন এবং দুজনকে নিয়ে যেভাবে বসলেন বা কথা বললেন বা দুজনের সঙ্গে যে কথা বললেন, অনুব্রত মণ্ডলের একটা বিক্ষুব্ধ পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু তারপরেও অনুব্রত মণ্ডলের সঙ্গে তিনি যেভাবে কথা বললেন সেখানে যে অনেকাংশে ব্যাপারটা শীতল বা নরম হয়ে গেছে এটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। তারপরেও কিন্তু একটা সম্ভাবনা থেকে গিয়েছিল যে গোষ্ঠীদ্বন্দ্ব কী হবে। তবে বিধায়ক সিলেকশনের ক্ষেত্রে সেই সময় কাজল এবং অনুব্রত কীভাবে কাজ করবে, একে অপরের বিরুদ্ধে কাজ করবে কিনা, কারণ কাজলপন্থী যদি কেউ বিধায়ক হন সেখানে অনুব্রত তাকে হারানোর চেষ্টা করবেন কিনা, বা অনুব্রতপন্থী যদি কেউ বিধায়কের টিকিট পান সেখানে কাজল তাকে হারানোর চেষ্টা করবে কিনা, এই ফ্যাক্টরগুলো বা এই লোকাল ইস্যুগুলো কিন্তু বীরভূমের ক্ষেত্রে অনেক কাজ করবে। তার কারণ দুজনেই বীরভূমের কিন্তু খুব স্ট্রং নেতা এবং সেই অ্যাঙ্গেল থেকে আমার মনে হয় যে বীরভূমে বিজেপির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা সিটে কিন্তু বিজেপি বীরভূমে একটা ক্লিয়ার প্রতিচ্ছবি দিতে পারে বা সেখান থেকে বেশ কয়েকটা সিট বিজেপি বের করে নিতে পারে, অন্ততপক্ষে আমার মনে হয়েছে। এবং সবচেয়ে বা সর্বোপরি যেটা বিষয় সেটা হচ্ছে বীরভূমে তৃণমূল কংগ্রেসের যেখানে পূর্ববর্তী বিভিন্ন সময় থেকে জয় জয়কার ছিল, সেই বীরভূমে কিন্তু বিজেপি একটা প্রভাব ফেলতে পারে। অন্তত যে একটা সিট, সেই একটা সিটের পরিমাণ বেড়ে তিন থেকে চারটে সিট, এরকম একটা পারফরমেন্স কিন্তু বীরভূমে বিজেপি করতে পারে বলে আমার মনে হয়েছে। বাদবাকি আপনারা অবশ্যই বীরভূমের যে যে বিধানসভা থেকে দেখবেন বা যে যে বিধানসভা থেকে এই লাইভটা দেখছেন, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনারা কি ভাবছেন, আপনাদের কি মতামত, আপনার বিধানসভা কেন্দ্রে গিয়ে জিতবে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বা আপনারা প্রশ্ন করতে পারেন যে আমার বিধানসভা কেন্দ্রে গিয়ে জিতবে, আমি অবশ্যই কমেন্ট সেকশনে সেই তার প্রশ্নের উত্তর দেবো। যে বিধানসভা থেকেই দেখুন আপনি কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকুন।